আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
ভুয়ো রেল টিকিট পরীক্ষকের গ্রেপ্তারের ঘটনায় চাঞ্চল্য। অভিযুক্ত ব্যক্তিকে আজ শিয়ালদহ আদালতে তোলা হয়। পরনে কালো প্যান্ট ও সাদা জামা, নিজেকে টিকিট পরীক্ষক পরিচয় দিয়েই শিয়ালদহ দক্ষিণ শাখার লক্ষ্মীকান্তপুর স্টেশনে রেল যাত্রীদের টিকিট পরীক্ষা করছিলেন বছর পঁয়তাল্লিশের এক ব্যক্তি। জামার বুকে লাগানো ছিল একটি নেমপ্লেট, যেখানে লেখা ছিল চিফ টিকিট ইন্সপেক্টর হাওড়া। দেখে বোঝার উপায়ই ছিল না যে তিনি ভুয়ো টিকিট পরীক্ষক। লক্ষ্মীকান্তপুর স্টেশনে থাকা রেল টিকিট পরীক্ষকদের বিষয়টি নজরে আসে। ভুয়ো পরীক্ষকের জামার বুকে লাগানো নেমপ্লেটটি দেখেই তাদের সন্দেহ হয়। শিয়ালদহ দক্ষিণ শাখার টিকিট পরীক্ষক, অথচ নেম প্লেটে লেখা আছে হাওড়া। তারপরেই তারা মধ্যবয়স্ক ওই টিকিট পরীক্ষককে চেপে ধরতেই তিনি জানান, কোনো এক ব্যক্তির কাছ থেকে তিনি এই কাজটি পেয়েছেন টাকার বিনিময়ে। তারপরেই লক্ষ্মীকান্তপুর স্টেশনে থাকা রেলের টিকিট পরীক্ষকরা বারুইপুর আরপিএফকে খবর দেয়। বারুইপুর থেকে আরপিএফ এর একটি টিম গিয়ে ওই ভুয়ো টিকিট পরীক্ষককে নিয়ে আসে এবং রাতেই বারুইপুর জিআরপির হাতে তুলে দেয়। পুলিশ সূত্রে জানা যায়, ভুয়ো টিকিট পরীক্ষকের নাম সুপ্রতীক কুমার ব্যানার্জি, বয়স আনুমানিক পঁয়তাল্লিশ বছর। তার আসল বাড়ি দিল্লিতে। সে কয়েক বছর ধরেই দক্ষিণ বারাশতে একটি ভাড়া বাড়িতে আছে। ধৃত ভুয়ো টিকিট পরীক্ষক সুপ্রতীক কুমার ব্যানার্জিকে আজ শিয়ালদহ আদালতে নিয়ে যায় বারুইপুর রেল পুলিশ। তদন্তের স্বার্থে আদালতের কাছে তাকে নিজেদের হেফাজতে নেওয়ার আবেদনও জানানো হয়। নিজেদের হেফাজতে নিয়ে ভুয়ো টিকিট পরীক্ষক কার কাছ থেকে এই কাজ করার পারমিশন নিয়েছিল ও এর আগে সে কোথায় কোথায় এই কাজ করেছিল এবং এর পিছনে কোনো চক্র আছে কি না তা জানার চেষ্টা করছে বারুইপুর রেল পুলিশের বিশেষ দল।